कर लेंगे।
ठीक।
सुबह फिर जो हमारा होटल है ना, वो सराहन से 7 किलोमीटर पहले है।
ठीक, अच्छा।
शाम को दर्शन करके फिर होटल में चेक इन करेंगे, ठीक है?
ठीक है।
याक है ये, याक।
চললাম সারাহানের উদ্দেশ্যে। 29শে সেপ্টেম্বর 2025। সারাদিন সিমলায় ঘুরে বেরিয়ে আমরা বিকেলেই রওনা দিলাম সারাহানের পথে। আগেও বলেছি, তাও আর একবার এই ভিডিওতে বলি, আমরা স্পিতি ভ্যালির উদ্দেশ্যে যাত্রা করেছিলাম দুর্গাপুজোর সময়, দুর্গাপুজোর দুর্গা ষষ্ঠীর দিন। এই সময়তে আমরা চেষ্টা করি ঘুরে বেড়ানোর সকলে মিলে, সকলে মিলে মানে আমার দুই মেয়ে এবং হাজব্যান্ডকে নিয়ে, কারণ এই সময় মেয়েদের পড়াশোনার কোনো ক্ষতি হয় না, আর হাজব্যান্ডও এই সময় অফিস থেকে ছুটি নিলে খুব একটা বেশি ক্ষতি হয় না। তাই এই সময়টাই আমরা বেছে নিই বাইরে কোথাও সময় কাটিয়ে নেওয়ার জন্য। তা এবারে আমরা বেরিয়ে পড়েছিলাম স্পিতি ভ্যালি ট্যুরটা করব বলে। অবশেষে রাত 8টা নাগাদ পৌঁছালাম সারাহানের সারাহান ইন সারাহানে। হ্যাঁ, এখানেই আজকে আমাদের রাত কাটানো। এসেই আগে আমাদের বাচ্চারা তো করবেই, আমার এত বয়স হয়ে গেল, তৎসত্ত্বেও ফটো তোলার নেশা এখনও আমিও ছাড়তে পারিনি। আর সবথেকে কি এটা স্মৃতিতে ধরে রাখা, আর কিছুই নয়। হোটেলে এই সদা জাগ্রত সারমেয়টি আমাদের খুব দৃষ্টি আকর্ষণ করেছিল। পরের দিন ঘুম থেকে উঠেই এই প্রাকৃতিক দৃশ্য দেখে আমাদের একদম মন ভরে গেল, প্রাণটা যেন জুড়িয়ে গেল। সারাহান ইন সারাহানের ঘর সংলগ্ন বারান্দা থেকে হিমাচলের এই অপূর্ব প্রকৃতি আমাদের চোখে ধরা দিল। প্রকৃতি ও মুক্ত বিহঙ্গ যেন মিলেমিশে একাকার হয়ে গেছে। কি নিস্তব্ধতা, কি মনোমুগ্ধকর পরিবেশ, পাখির কূজন, আর কি যে ভালো লাগা তা ভাষায় প্রকাশ করার মতো তো নয়ই।
এক কথায় অবর্ণনীয়। এটা হচ্ছে 30শে সেপ্টেম্বর 2025 মঙ্গলবার সকালের সারাহানের প্রাকৃতিক দৃশ্য। আমরা নিস্তব্ধতা এবং নির্জনতা বেশি পছন্দ করি বলেই বোধহয় আমাদের এত বেশি আরও ভালো লেগেছে। আমরা চেষ্টা করি এই রকম সুন্দর মুহূর্তগুলোকে ধরে রাখতে এবং আজীবন যাতে আমরা এই স্মৃতিগুলোকে মধুময় করে তুলতে পারি, তার জন্যই আমার এই ভিডিও করে রেখে দেওয়া নিজের কাছে। যারা প্রকৃতিপ্রেমী মানুষ তাদের কাছে এর সুন্দরতা, নিস্তব্ধতা, নির্জনতার কথা নতুন করে বলার নয়। এদিকে আমরা তৈরি হয়ে গেছি, সারাহান ছেড়ে সাংলা যাব এবং পথে কিছু দর্শনীয় স্থান আছে সেগুলো দেখে নেব বলে। নতুন পোশাক, নতুনভাবে তৈরি, আর ফটো তুলব না, এটা কি কখনো হয়? মেয়েদের সাথে সাথে আমিও ভাবতেই পারি না। এই প্রকৃতি, এই সৌন্দর্য, এই সমস্ত কিছুকে মুঠোফোনে বন্দি করে রাখতে কে না চায় বলুন? এই পাশে এখন যে আকাশটা আমরা দেখতে পাচ্ছি, এটা একদম হোটেলের গেট থেকে বেরিয়েই এই প্রাকৃতিক দৃশ্য। এই সুযোগ মেয়েরা কখনো হাতছাড়া করে? আমিও কিন্তু করিনি। আমিও এই প্রকৃতির মাঝে দাঁড়িয়ে পড়লাম। যত রকমভাবে ফটো তোলা যায় ঠিক তত রকমভাবেই চেষ্টা করলাম, আর আমার মুঠোফোনে বন্দি করে রাখলাম চিরজীবনের মতো। এবারে বিদায় জানাবো হোটেল সারাহান ইন সারাহানকে। সময় হয়ে এসেছে আমাদের গাড়িতে উঠে পড়ার।
আরও একবার মুহূর্তগুলোকে শেষবারের মতো উপভোগ করা। আমরা যে হোটেলে ছিলাম, এতক্ষণে নিশ্চয়ই আপনাদের নামটাও মুখস্থ হয়ে গেছে, সারাহান ইন সারাহানে একদম গায়েই একটি মন্দির আছে যার নাম আমরা সবাই জানি। গাড়িতে 5 মিনিটেরও বেশি লাগেনি সেই মন্দিরটা যেতে। এই মন্দিরটি 51টি শক্তিপীঠের অন্যতম একটা সতীপীঠ কথিত আছে। মন্দিরের নাম, হ্যাঁ ঠিকই ধরেছেন, ভীমা কালীর মন্দির, কিন্তু মূর্তিটি দুর্গা মায়ের। তবে আমরা পশ্চিমবঙ্গে যেরকম দুর্গা মায়ের মূর্তি দেখি, এই মূর্তি কিন্তু সেই রকম নয়। এখানে মা সিংহবাহিনী। মন্দিরের পথ, প্রবেশের পথ থেকে ছবি তোলা নিষেধ। মন্দিরের প্রধান দরজা দিয়ে ঢুকে যেতে হবে, গিয়ে জুতো খুলে মন্দির চত্বরে আর মন্দিরে তারপর প্রবেশ করতে হবে। অসাধারণ স্থাপত্যের একটা মন্দির, রাজা বীর বাহাদুর সিংয়ের নিজস্ব তত্ত্বাবধানে তৈরি হয় এই মন্দিরটি। এখানে বাম দিকের মন্দিরে প্রবেশ করতে হবে মাথায় টুপি পরে। নিজস্ব টুপি না থাকলে মন্দির পক্ষ থেকে বিনামূল্যে টুপি পাওয়া যাবে, সেটা মাথায় দিয়ে ভিতরে ঢুকে অনেক সিঁড়িপথ অতিক্রম করে তারপর মায়ের দর্শন করতে পারবো। মায়ের দর্শন হয়ে গেলে আবার সিঁড়িপথেই নেমে এসে যখন দরজার কাছাকাছি আসবো সিঁড়ি থেকে নেমে, তখন মাকে আমাদের পিঠ দেখানোর নিয়ম নেই। খুব সাবধানে পিঠ না দেখিয়ে আমরা আবার টুপি যথাস্থানে রেখে ওখান থেকে বাইরে বেরিয়ে আসব। আর এই সিঁড়িপথ দিয়ে নামলেই গরম গরম সুজি, যার স্বাদ এখনও অমৃত, কলা আর লুচি, এগুলো প্রসাদ হিসেবে সবাইকে সেখানে দিচ্ছে, যার যত খুশি সে খাও। তারপর আমরা বাইরে বেরিয়ে এসে ভীমাকালী মন্দির দর্শন করে আমরা সাংলার উদ্দেশ্যে রওনা হওয়ার আগে দুই মেয়ে তারা তাদের শরীরকে ঠান্ডা করলো। ছোট মেয়ে শরবত, বড় মেয়ে আইসক্রিম দিয়ে।